আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? চলে আসলাম আমাদের আদর্শ প্রজেক্টে সকাল সকাল কাজ করার জন্য। তো যারা কাজ করতেছেন আমাদের এলাকার আমার ভাই ব্রাদার, তো আমাদের সংগঠন প্রজেক্ট রান করছে, এই জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রজেক্টের কাজগুলো করে দিচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে বড় যে পুকুর, এই পুকুরটায় মাছ ছাড়ার জন্য পানি দিয়ে কেমিক্যাল এবং অন্যান্য সার দিয়ে পানি পরিষ্কার করা থেকে শুরু করে খাদ্য উৎপাদন। এই দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন পানি দিচ্ছি, এইটাতে গলদার রেণুপোনা প্রসেসিং করব। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা এখনও কিছু করা হয়নি। এইটাতে আমরা সুন্দর করে কাটিয়ে এবং পরিষ্কার করে ওইখানে অন্য একটা মাছের চারাপোনা দিব। তো সেই জন্য আমরা প্রজেক্টের চারিপাশ আমরা পরিষ্কার করতেছি, সাপ, পোকা, ব্যাঙ এগুলো যেন বাচ্চা মাছ যেগুলো থাকে ওগুলো খেতে না পারে, ও আমাদেরও নিরাপত্তার জন্য আমরা পরিষ্কার করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন প্রজেক্টের জন্য, এবং ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।